মদিনার বুকে নবজাগরণ। নবিজি সাল্লাল্লাহু আলহিউসাল্লামের মাদানী জীবনকে তিনটি পর্যায়ে ভাগ করা যায়। প্রথম পর্যায়, হিজরতের প্রথম দিন থেকে ষষ্ঠ হিজরির জিলকদ মাসে সম্পাদিত হুদায়বিয়ার সন্ধি পর্যন্ত। এ সময়টা বেশ অস্থির ও গোলযোগপূর্ণ। এ সময় মুসলিমদের মদিনার ভেতর থেকে যেমন নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, তেমনি বাহির থেকেও বিভিন্ন রকমের চাপ আসতে থাকে। তাদেরকে সমূলে বিনাশ করতে ভেতর ও বাহির উভয় দিক থেকে ষড়যন্ত্রের জাল বুনতে থাকে শত্রুরা। দ্বিতীয় পর্যায়, হুদাইবিয়া সন্ধির পর থেকে মক্কা বিজয় পর্যন্ত। অষ্টম হিজরির রামাদান মাসে মক্কা বিজয়ের মাধ্যমে এই অধ্যায়ের সমাপ্তি ঘটে। তারপর থেকে মক্কার বাইরের রাজা বাদশাদের কাছে ইসলামের দাওয়াত পাঠানো হয়। তৃতীয় পর্যায়, এই সময়কালে মানুষ নদীর স্রোতের মতো দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে শুরু করে। মদিনায় বিভিন্ন গোত্র থেকে প্রতিনিধি দল আসতে থাকে। এর ধারাবাহিকতা অব্যাহত থাকে এগারো হিজরির রবিউল আওয়াল মাস পর্যন্ত, অর্থাৎ নবীজির মৃত্যুর পর এ অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে। প্রথম পর্যায়, মদিনার তৎকালীন অবস্থা। মুসলিমরা শুধু জুলুম নির্যাতন থেকে মুক্তি পেতেই হিজরত করে মদিনায় চলে এসেছে, ব্যাপারটি এমন নয়। হিজরতের সবচেয়ে বড় উদ্দেশ্য ছিল একটি নিরাপদ ভূমিতে নতুন এক সমাজ প্রতিষ্ঠা করা। তাই প্রতিটি সামর্থ্যবান মুসলিমের অবশ্য কর্তব্য ছিল এই নতুন সমাজ ব্যবস্থা নির্মাণে অংশগ্রহণ করা। নবিজি সাল্লাল্লাহু আলহিউসাল্লাম ছিলেন এই উদীয়মান সমাজের প্রধান। তবে মদিনায় বসবাসরত গোষ্ঠীগুলো তিনটি শ্রেণীতে বিভক্ত ছিল, যাদের সামাজিক ও অর্থনৈতিক অবস্থাও ছিল ভিন্ন ভিন্ন। এক, মুসলিম সমাজ। মক্কার মুসলিমরা এসে মদিনায় তাদের চিরাচরিত জীবনযাত্রার সম্পূর্ণ বিপরীত এক রূপ দেখতে পায়। মক্কায় থাকাকালে তারা অসহায়, দুর্বল ও লাঞ্ছিতের মতো দিন যাপন করত। কিন্তু মদিনায় মুসলিমরা প্রথম দিন থেকে স্বাধীন, স্বায়ত্তশাসিত। কারো কাছে কোনো ধরনের জবাবদিহিতায় বাধ্য নয় তারা। মক্কার মুসলিমরা এখানে এসে ভিন্ন সভ্যতা, আবাসন ব্যবস্থা, অর্থনৈতিক অবস্থায় এবং রাজনৈতিক অবকাঠামোর সম্মুখীন হয়। সে কারণে জীবন পরিচালনার ক্ষেত্রে তাদের জন্য জরুরি হয়ে পড়ে বৈধ, অবৈধ, ইবাদত, শিষ্টাচার ও লেনদেনের সামগ্রিক একটি রূপরেখার। এক কথায় মদিনায় জাহিলি সমাজ ব্যবস্থার বিপরীতে পূর্ণাঙ্গ একটি ইসলামী সমাজ ব্যবস্থা গঠনের দরকার হয়ে পড়ে। সাহাবিরাও সর্বান্তঃকরণে আল্লাহর প্রতিটি বিধান নিজেদের জীবনে বাস্তবায়িত করেন। মহান আল্লাহ তাদের ব্যাপারে বলেন, মুমিন তো তারাই যাদের অন্তর ভয়ে কেঁপে ওঠে আল্লাহর স্মরণে, যাদেরকে তার আয়াতসমূহ পড়ে শোনানো হলে সেটা তাদের ঈমান বৃদ্ধি করে এবং যারা ভরসা রাখে কেবলই তাদের প্রতিপালকের ওপর। ইসলামী সমাজব্যবস্থা কায়েম করা এবং তাতে মুসলিমদের অভিযোজন ঘটানোই ছিল সে সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মদিনায় তখন মুসলিমদের মধ্যে ভাগ ছিল দুটি। প্রথম ভাগে ছিলেন আনসার সাহাবিগণ, যারা মদিনার স্থানীয় ও মুহাজিরদের আশ্রয়দাতা। দ্বিতীয় ভাগে ছিলেন মুহাজির সাহাবিরা, যারা কেবল দ্বীনের চেতনা বুকে ধারণ করে ভিটে মাটি ও সর্বস্ব ছেড়ে পাড়ি জমিয়েছেন সুদূর মদিনায়। তাদের না আছে মাথা গোজার ঠাঁই আর না আছে কোনো অর্থ সম্পদ। দুই,
মদিনার মুশরিক সম্প্রদায়। দ্বিতীয় শ্রেণীতে আছে মদিনার মুশরিকেরা, মুসলিমদের উপর যাদের কোনো কর্তৃত্ব বা নেতৃত্ব নেই। তাদের অনেকের মনে ইসলাম গ্রহণের সুপ্ত ইচ্ছা থাকলেও বাপদাদাদের ধর্ম ত্যাগ করার সৎ সাহস ছিল না। এরা মুসলিমদের বিরুদ্ধে কোনো ধরনের বিদ্বেষ বা শত্রুতা পোষণ করত না। তবে এদের মধ্যেও এমন কিছু লোক ছিল যারা ভেতরে ভেতরে নবীজি ও মুসলিমদের চরম ঘৃণা করত। তাদের প্রধান ছিলেন আবদুল্লাহ ইবনু উবাই। বুয়াস যুদ্ধের পর আউস ও খাজরাজ তার নেতৃত্ব মেনে নেওয়ার ব্যাপারে একমত হয়েছিল। তাকে নেতা হিসেবে গ্রহণ করার দিনক্ষণ ঠিক হচ্ছিল, এমন সময় নবীজি মদিনায় আসেন। সমগ্র মদিনা তাকে অবিসংবাদিত নেতা হিসেবে বরণ করে নেয়। তখন থেকেই আবদুল্লাহ ইবনু উবাই মনে করত, মোহাম্মদের কারণে মদিনার নেতৃত্ব তার হাতছাড়া হয়ে গিয়েছে। কিছুদিন পর বুঝতে পারে মুশরিক হয়ে থাকলে তাকে পার্থিব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে হবে। তাই বদর যুদ্ধের পর সেও প্রকাশ্যে ইসলাম গ্রহণের ঘোষণা দেয়। মুসলিমদের ক্ষতি করা যায় এমন কোনো সুযোগ সে কখনো হাতছাড়া করত না। তিন. অভিবাসী ইহুদি। তৃতীয় শ্রেণীতে রয়েছে অভিবাসী ইহুদি, যারা রোমান ও অ্যাসিরীয়দের নিপীড়কের শিকার হয়ে আরব ভূখণ্ডে এসে আশ্রয় গ্রহণ করে। আরবে আসার পর তারা আরবীয় পোশাক, ভাষা ও সভ্যতা গ্রহণ করে নেয়। আরবদের সঙ্গে তাদের আন্তধর্মীয় বিবাহ সংঘটিত হয়। তবুও তারা জাতিগত অহংবোধ ও সাম্প্রদায়িক চেতনা ধরে রেখেছিল। আরবদেরকে তারা অশিক্ষিত এবং নিম্নশ্রেণী বলে আখ্যায়িত করত। নিজেদের ধর্মপ্রচারের কোনো মানসিকতা তাদের ছিল না। নিজেদেরকে তারা আসমানি কিতাব সম্পর্কে জ্ঞানী এবং বিশ্বের একমাত্র যোগ্য জাতি বলে মনে করত। তারা ব্যবসা বাণিজ্যে তখন বেশ এগিয়ে। মদিনার শস্য, খেজুর, মদ এবং কাপড়ের ব্যবসা তাদের হাতের মুঠোয়। ব্যবসা বাণিজ্যের পাশাপাশি আরও একটি কাজে তারা বেশ সিদ্ধহস্ত, আর তা হল সুদি কারবার। আরব নেতাদেরকে সুদের ভিত্তিতে ঋণ দিত তারা। এই সুযোগে ইহুদিরা আরবের জমিজামা, বাড়িঘর ও ক্ষেতখামার বন্ধুকি হিসেবে হাতিয়ে নিত। অবৈধ ব্যবসার পাশাপাশি আরবের গোত্রে গোত্রে যুদ্ধ লাগানোয় তারা ছিল ভীষণ ওস্তাদ। যখনই যুদ্ধের আগুন নিভে যাওয়ার অবস্থায় পৌঁছত, পুনরায় সেখানে ফু দিয়ে তারা সেই আগুনকে আরও বাড়িয়ে দিত। ইয়াসরিবের তিনটি ইহুদি গোত্র ছিল সবচেয়ে প্রসিদ্ধ: বনু কাইনুকা, বনু নাজির এবং বনু কুরাইজা। ইসলাম হল এক কল্যাণময় ধর্ম, যা মানুষের মন থেকে হিংসাবিদ্বেষ দূর করে ভালোবাসা ও সম্প্রীতি এনে দেয়। এর ফলশ্রুতিতে ইহুদিরা মারাত্মক অর্থনৈতিক ঝুঁকিতে পড়ে, কারণ তাদের অর্থনীতির প্রায় পুরোটাই সুদ নির্ভর। ইসলাম এসে সুদ হারাম করে দিলে তাদের সে ভিত্তি ধসে পড়ে। মদিনায় যখন দ্বীনের দাওয়াতের প্রচার শুরু হয়, তখন থেকেই তারা ইসলাম ও আল্লাহর রাসূলের প্রতি চরম বিদ্বেষ পোষণ করতে শুরু করে।
উম্মুল মোমিনিন সাফিয়া বিন্তু হুয়াই ইবনি আখতাব রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর রাসূল মদিনায় এসে প্রথম যখন কুবায় অবস্থান করেন, তখন আমার বাবা ও চাচা ভোর রাতে তাকে দেখতে যান। তারা যখন ফিরে আসেন তখন সন্ধ্যাবেলা। ক্লান্ত শ্রান্ত বিপর্যস্ত হয়ে বাড়ি ফেরেন। এ সময় চাচা আমার বাবাকে জিজ্ঞেস করেন, যাকে দেখে এলাম তিনিই কি সেই ব্যক্তি? বাবা বলেন, হ্যাঁ, তিনিই সেই ব্যক্তি। পুনরায় চাচা জানতে চান, তার ব্যাপারে আপনার অভিমত কি? বাবা তখন বলেন, যতদিন বেঁচে আছি তার সঙ্গে শত্রুতাই করে যাব, দ্বিতীয় কোনো পথ নেই। মদিনায় ইসলাম প্রবেশের সময় এই ইহুদিদের অবস্থান কেমন ছিল তা আরও স্পষ্ট করে তোলে আবদুল্লাহ ইবনু সালাম রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। তিনি ছিলেন একজন প্রজ্ঞাবান ইহুদি আলিম। নবিজির আগমনের খবর শুনে তিনি দ্রুত তার সাক্ষাতে যান এবং কিছু প্রশ্ন করেন। নবিজি যে উত্তর দেন তা শুনে সেখানেই তিনি সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করেন। এরপর নবিজিকে বলেন, ইহুদিরা এমন এক জাত, মিথ্যা অপবাদ দেওয়ায় যাদের কোনো জুড়ি নেই। আমার ইসলাম গ্রহণের খবর যদি তারা জানতে পারে, তবে নির্ঘাত তারা আমার নামে আপনার কাছে মিথ্যে বলবে। নবিজি তখনই ইহুদিদের ডেটে পাঠান। তারা আসার আগেই আবদুল্লাহ ইবনু সালাম ঘরের ভেতরে গিয়ে বসেন। নবিজি তাদের জিজ্ঞেস করেন, আবদুল্লাহ ইবনু সালাম লোক হিসেবে কেমন? তারা উত্তরে বলে, তিনি আমাদের একজন প্রখ্যাত আলিম, তিনি নিজের শ্রেষ্ঠ, তার পিতাও ছিলেন শ্রেষ্ঠ। নবিজি তখন বলেন, এখন সে যদি ইসলাম গ্রহণ করে তবে তার ব্যাপারে তোমাদের অভিমত কি হবে? এ কথা শুনে তারা তিনবার আল্লাহের পানাহ চায়। অমনি আবদুল্লাহ ঘরের ভিতর থেকে বের হয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করেন। তার শাহাদা পাঠ শেষ হতে না হতেই তারা সমস্যারে বলে ওঠে, ও একটা নিকৃষ্ট, জন্মেছে ও একটা নিকৃষ্ট মানুষের ঘরে। আরও কিছু অকথ্য ভাষায় গালিগালাজ করে তারা সেখান থেকে বিদায় নেয়।
বহিরাগত শত্রু। মদিনার বাইরে ইসলামের একমাত্র প্রতিদ্বন্দ্বী এবং বিরোধী শক্তি ছিল কুরাইশ। মুসলিমরা তাদের হাতে দীর্ঘ দশ বছর নির্যাতন ও উৎপীড়নের শিকার হয়। মদিনায় হিজরতের পর তাদের ঘরবাড়ি, সহায় সম্পত্তি সবকিছুই রেখেছিল কুক্ষিগত করে। তাদের স্ত্রী সন্তানকে আটকে রেখেছিল। এসব ঘৃণ্য কর্মকাণ্ডেই তারা সীমাবদ্ধ থাকেনি, বরং আল্লাহর প্রেরিত রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার মতো জঘন্য ষড়যন্ত্র পর্যন্ত করেছিল তারা। এরপর যখন মুসলিমরা মক্কা ছেড়ে পাঁচশো কিলোমিটার দূরে মদিনায় চলে আসে, তখনও রাজনৈতিকভাবে তাদের কোণঠাসা করতে শুরু করে নতুন ষড়যন্ত্র। বাইতুল্লাহের সেবক হওয়ার কারণে কুরাইশদের প্রতি আরব মুশরিকদের যে আনুগত্য ছিল তা পুঁজি করে পুরো আরব জাতিকে উত্তেজিত করতে চায় তারা।
আলোকিত সমাজের শুভ সূচনা। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে মদিনায় বনু নাজ্জার গোত্রে অবতরণ করেন। সেদিন ছিল প্রথম হিজরির বারোই রবিউল আউয়াল। তিনি আবু আইয়ুব আনসারির বাড়ির সামনে একটি খালি জমিতে উট থেকে নামেন এবং সেখানেই ঘোষণা দেন, ইনশাআল্লাহ এখানেই হবে আমাদের কেন্দ্রস্থল। মাসজিদে নববীর ভিত্তিস্থাপন। মদিনায় প্রবেশের পর নবীজি প্রথম যে পদক্ষেপ গ্রহণ করেন তা হল মসজিদে নববী নির্মাণ করা। যে স্থানে উটটি প্রথমে এসে বসেছিল সেখানে মসজিদ নির্মাণের নির্দেশ প্রদান করেন। দুজন ইয়াতিম এই জমিটির মালিক। তারা জমিটি নবীজিকে হাদিয়া দিতে চেয়েছিল, কিন্তু তিনি সেটি কিনে নেন। মসজিদ নির্মাণের কাজে নবীজি নিজে অংশগ্রহণ করেন, সবার সঙ্গে ইট পাথরও বহন করেন। কাজ করার সময় তার মুখ থেকে উচ্চারিত হয়েছে, এই দুনিয়া তুচ্ছ অতি, আখিরাতি সার, তোমার ক্ষমা পাই যেন মুহাজির আনসার। যে স্থানে মসজিদে নববীর কাজ শুরু হয় সেখানে মুশরিকদের প্রাচীন কিছু কবর এবং খেজুর গাছ ছিল। কবরগুলো অন্যত্র সরিয়ে ফেলা হয়, খেজুর গাছ কেটে কিবলার দিকে সারিবদ্ধ করে রাখা হয়। তখন কিবলা ছিল বায়তুল মাকদিসের দিকে। কাঁচা ইট দিয়ে মসজিদের দেওয়াল নির্মিত হয়, ছাদ বানানো হয় খেজুর গাছের বাকল এবং ডালপালা দিয়ে। মসজিদে তিনটি প্রবেশপথ রাখা হয়। নবীজির স্ত্রীদের থাকার জন্য মসজিদের দেওয়াল ঘেঁষে কাঁচা ইট দিয়ে কয়েকটি ঘর বানানো হয়। মসজিদ ও ঘর নির্মাণের পর নবীজি আবু আইয়ুবের ঘর থেকে চলে আসেন। মসজিদে নববী শুধু সালাত আদায়ের স্থান হিসেবে নির্ধারিত ছিল না, বরং এই মসজিদ থেকে শিক্ষা দীক্ষা প্রদান করা হতো। মসজিদ মূলত মুসলিমদের সম্মেলন কক্ষ ছিল। জাহিলি যুগের হিংসা বিদ্বেষ ভুলে তারা এই মসজিদের ছাদের নিচে একে অপরের সঙ্গে ভাই ভাই হয়ে বসত। এই মসজিদ থেকেই যুদ্ধ, শান্তি, সন্ধির ঘোষণা উচ্চারিত হতো। প্রথম হিজলির শুরুর দিকে আজান প্রবর্তন করা হয়। এই জান্নাতি আওয়াজ মসজিদ থেকে পাঁচ বেলা উচ্চকণ্ঠে উচ্চারিত হতো। মদিনার আলো বাতাস উজ্জীবিত হয়ে উঠত তাওহিদের প্রদীপ্ত ঘোষণায়।